নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো জগন্নাথের রথ নিয়ে। আগামীকালই রথযাত্রা। জগন্নাথ দেব সুভদ্রা এবং বলরামকে নিয়ে রথে যাত্রা করবেন। তার নিজের আবাসভূমি থেকে বেরিয়ে, আবাসস্থল থেকে বেরিয়ে মাসির বাড়ির উদ্দেশ্যে তিনি যাত্রা করবেন, আর আমরাও সেই যাত্রার সঙ্গী হব। আসলে আমাদের এই মানব দেহই হচ্ছে রথ, আর এই রথে অবস্থান করেন স্বয়ং প্রভু জগন্নাথ। তিনি আমাদের পথ দেখান, তিনি আমাদের পথ প্রদর্শক। তা সেই রথ সম্পর্কে, রথের ঐতিহ্য, রথের মাহাত্ম্য নিয়ে আজকে আমরা কয়েকটি কথা বলবো। জগন্নাথ দেবের প্রধান উৎসবই কিন্তু হচ্ছে এই রথযাত্রা। ওড়িশার প্রাচীন দুটি পুঁথি, একটি হচ্ছে উৎকল খণ্ড, আরেকটি হচ্ছে দেউলতোলা। এই দুটি খণ্ড জগন্নাথ দেবের রথযাত্রার ইতিহাস প্রসঙ্গে বলা হয়েছে যে, যে সময়ে এই রথযাত্রার প্রচলন হয়েছিল সে সময় আজকের ওড়িশার নাম ছিল মালব দেশ। আর সেই মালব দেশে অবন্তী নগরী রাজ্যে ইন্দ্রদ্যুম্ন নামে সূর্যবংশীয় এক রাজা ছিলেন, যিনি আসলে ছিলেন পরম বিষ্ণু ভক্ত। তিনি ভগবান বিষ্ণুরই জগন্নাথ রূপী মূর্তির রথযাত্রা করার শুরু করার স্বপ্নাদেশ পেয়েছিলেন। এবং আপনারা জানেন, আমরা এর আগে এই আলোচনা করেছি যেখানে জগন্নাথ নিয়ে, সেই জগন্নাথের মূর্তির তাৎপর্য কি, জগন্নাথ আসলে কাদের দেবতা, তিনি কি আদিবাসীদের দেবতা না হিন্দুদের দেবতা, নাকি তিনি বৈষ্ণব নাকি শৈব, তো এই বিবিধ বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। সেখানেই সেই রাজা ইন্দ্রদ্যুম্নর কথা আমরা বলেছি। সেই রাজা ইন্দ্রদ্যুম্নই এই পুরীর জগন্নাথ মন্দির নির্মাণ করেন এবং রথযাত্রার প্রচলন করেন। পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা শুরু হয় প্রতি বছর আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে, আর আষাঢ় মাসের শুক্লা একাদশীর দিন সেই তার যাত্রা পূর্ণ হয়, অর্থাৎ পূর্ণ যাত্রা বা উল্টো রথ অনুষ্ঠিত হয়। যদিও এই আষাঢ় মাসের পুষ্যা নক্ষত্রযুক্ত শুক্লা দ্বিতীয়া তিথিতেই রথযাত্রা অনুষ্ঠিত হওয়ার নিয়ম, আবারও বলি, আষাঢ় মাসের পুষ্যা নক্ষত্রযুক্ত শুক্লা দ্বিতীয়া তিথিতেই রথযাত্রা অনুষ্ঠিত হওয়ার নিয়ম, কিন্তু প্রতি বছর তো এই মাহেন্দ্র যোগটা পাওয়া যায় না, তাই শুক্লা দ্বিতীয়া তিথিকেই বেছে নেওয়া হয় রথযাত্রার দিন হিসেবে। তবে যখন কখনো কখনো কোনো কোনো বছর যখন এই মাহেন্দ্রক্ষণটা আসে, অর্থাৎ পুষ্যা নক্ষত্রের যোগ আমরা দেখতে পাই, সেটিতে একটি বিশেষ যোগসম্পন্ন রথযাত্রা বলা হয় সেটিকে। তা আষাঢ় মাসের কি হয়, এই দিনটিতে জগন্নাথ দেব তার বোন সুভদ্রা ও দাদা বলরাম বা বলভদ্রকে নিয়ে রথে চড়েন এবং রথে চড়ে তিনি, আমি পুরীর ক্ষেত্রেই বলি, পুরীর ক্ষেত্রে তিনি রথে চড়ে মাসির বাড়িতে যান। এই মাসিকে, এই মাসি হচ্ছে সেই যে রাজা ইন্দ্রদ্যুম্ন, সেই ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচা, সেই গুন্ডিচার বাড়িতেই যান এবং সেখানের থেকে সাত দিন পরে আবার নিজের মন্দিরে ফিরে আসেন। এই যে যাত্রা বা এই যে যাওয়া, এটিকেই বলা হয় মাসির বাড়ি যাওয়া। এবার সময়ের সঙ্গে সঙ্গে এর বদল হয়েছে। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মাসির বাড়ি যাওয়ার পদ্ধতির বদল হয়েছে। ভালো করে খেয়াল দেখবে করে শুনবেন, প্রথার বদল হয়নি, নিয়ম আচার অনুষ্ঠানের বদল হয়নি, কেবল যাওয়ার পদ্ধতিটা বদল হয়েছে। কি পদ্ধতি? এই যে মন্দির, এই মন্দির থেকে মাসির বাড়ি যাওয়ার পথে আগে পড়তো গুন্ডি নালা। তাই সেই সময় কি হয়েছে, একটাই রথে চড়ে তিনটে বিগ্রহকে নিয়ে মাসির বাড়ি যাওয়া সম্ভব ছিল না, তাই দুটি ভাগে বিভক্ত ছিল এই রথযাত্রা। প্রথমে তিনটি রথ করে শোভাযাত্রা করে এই তিনজনকে নিয়ে যাওয়া হতো। এরপর সেখান থেকে নামিয়ে এই নালাটা তারা পার করত, হ্যাঁ, কোলে চড়ে। সেই নালাটা পার হয়ে যাওয়ার পর আবার অন্য তিনখানা রথে তাদেরকে চড়ানো হতো এবং সেই রথে চড়েই মাসির বাড়ি যেতেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। এরপর যখন কেশরী নরসিংহ রাজা হন, সেই কেশরী নরসিংহর আমলে এই নালা বন্ধ হয়ে যায়, করে দেন তিনি, এবং ছটি রথের প্রয়োজন তখন শেষ হয়ে যায়। তখন থেকেই এই তিনটি রথের প্রচলন এবং তিনটি রথের মাধ্যমে পুরীর রথযাত্রা তখন থেকেই চলে আসছে। রথের দিন এই তিনটি পরপর রথ যাত্রা শুরু করে এবং এই প্রথমে থাকে হচ্ছে বলরামের রথ, তারপর সুভদ্রার রথ এবং সর্বশেষে মহাপ্রভু জগন্নাথের রথ। রথে চড়ে এই গমন ও প্রত্যাগমনকেই আমরা বলি উল্টো রথ, মানে সোজা রথ এবং উল্টো রথ। তা জগন্নাথ, বলরাম আর এই যে সুভদ্রা, এই তিনজনের রথ কিন্তু তিন রকমের। প্রথমে আমরা যদি জগন্নাথ রথের কথা ধরি, এই জগন্নাথের রথের নাম হচ্ছে নন্দী ঘোষ। বলা হয় বা বিশ্বাস করা হয় স্বয়ং দেবরাজ ইন্দ্র এর নামকরণ করেছিলেন এবং উচ্চতা হচ্ছে পঁয়তাল্লিশ ফুট। এই রথের রং হচ্ছে হলুদ এবং সোনালী রং। চলার জন্য এই রথে সাত ফুট ব্যাসে ষোলোটি চাকা আছে। এই ষোলোটি চাকা আসলে বলা হয় যে এই চন্দ্রের যে ষোলো কলা, সেই ষোলো কলা মানে প্রতীক হচ্ছে এই ষোলোটি চাকা। এবার এই চন্দ্রের ষোলো কলা কলা অর্থাৎ পৃথিবীকে সে প্রদক্ষিণ করছে, করে তার কলাকে সে সম্পূর্ণ করছে, অর্থাৎ কালচক্র চন্দ্রের মধ্যে দিয়ে নিয়ন্ত্রণ হচ্ছে, যা আসলে জগন্নাথের চাকা হচ্ছে সে কালো চক্রের প্রতীক বলে ধরা হচ্ছে। এরপর হচ্ছে রথের সারথি। জগন্নাথের রথের সারথির নাম হচ্ছে দারু। আর লাল আর সবুজ রঙের যে রথ তার নাম হচ্ছে তালধ্বজ, সেইটি হচ্ছে বলরামের রথ। জগন্নাথের যে রথ তার থেকে তুলনায় এক ফুট ছোট, আর এর রথে ছ ফুট ব্যাসের চোদ্দটি চাকা রয়েছে। আর এর সারথির নাম হচ্ছে মাতলি। আর সুভদ্রার রথের নাম হচ্ছে দর্পদলন। কি অসাধারণ নাম! দর্পকে যে রথ দলন করে সেই রথই হচ্ছে সুভদ্রার রথ। দর্প মানে অহংকার। এবার এই অহংকারের থেকেই তো দর্পের জন্ম হয়। তা অহংকারকে অবশ্যই অহংবোধ যতক্ষণ থাকে ততক্ষণ কিন্তু আমরা দেবা মানে কোনো দেবতাকে, ভগবানকে আমরা দেখতে পারি না, বা ভগবানের কৃপা দৃষ্টি কিন্তু আমরা পাই না। তাহলে সবার আগে যে রথটি যাচ্ছে সে সকল অহংকারকে, সকল দর্পকে দলন করতে করতে এগিয়ে যাচ্ছে। তা এর উচ্চতা হচ্ছে চল্লিশ ফুট, তেতাল্লিশ ফুট, আর রথের রং হচ্ছে লাল ও কালো। এটি শ্রী জগন্নাথ রথের আগে ইনি অবস্থান করেন এবং অহংকারকে দলন করতে করতে এই রথ এগিয়ে যায়। তা এই রথের সারথি কিন্তু হচ্ছে স্বয়ং অর্জুন। আর প্রতিটি রথেই সাতজন করে পার্শ্বদেবী অধিষ্ঠিত করেন, সেই সঙ্গে দুজন করে দ্বারপাল, একজন করে সারথি ও একজন করে ধ্বজা দেবতা রথে থাকেন। তা জগন্নাথের রথের বলা হয় যে জগন্নাথ যে রথে অবস্থান করেন বা রথের জগন্নাথ দধি বামনকে যদি জগন্নাথ যখন ওখানে স্থাপন করেন তিনি দধি বামন বামন হিসেবে পূজিত হন, সেই রথে যখন দধি বামন অবস্থান করেন তাকে যদি যিনি দর্শন করেন তার এই যে চক্র, জন্ম মৃত্যুর এই যে চক্র, এই চক্র থেকে তিনি বেরিয়ে গিয়ে মোক্ষ লাভ করতে পারেন। তা সেই বলতে হয় জগন্নাথের সেই রথের প্রতিটি অংশই অতি পবিত্র, কারণ বলা হয় যে এই তিনটি রথই বিরাজ করে তেত্রিশ কোটি দেবতা। তাই এই রথের একটু রশি যদি একটু স্পর্শ করা যায় বা টানা যায়, তার মানেই হচ্ছে আমরা সেই তেত্রিশ কোটি দেবদেবীর চরণ স্পর্শ করছি। আর এই যে রশি, এই রশিটিকে আমরা মানুষ চোখে রশি ভাবলেও আসলে বলা হয় যে এই রশি হচ্ছে আসলে বাসুকি। সেই বাসুকিকেই টেনে নিয়ে যা, বাসুকি টেনে নিয়ে যাচ্ছে রথকে। আরো একটু বিশ্বাস আছে যে আমরা যারা সনাতনী, সেই সনাতনী যারা যারা হিন্দু, তারা বিশ্বাস করি যে রথের রশি যদি ছুঁই তাহলে বড়, তার থেকে বড় পুণ্য কিন্তু আর কিছুতে হয় না। রথের রশি যদি ছোঁয়া যায় এবং টানতে পারা যায়, তাহলে এখন তার অশ্বমেধ যজ্ঞ হয় না, করা সম্ভব না। কিন্তু অশ্বমেধ যজ্ঞের যে ফল পাওয়া যেত সেই ফল লাভ করা যায় সেই রথের দড়ি যদি, রশি যদি স্পর্শ করা যায়। এবং রথ পুরাণ বলছে যে রথের রশি সামান্য স্পর্শ করলেও আমাদের এই কোন রকম পুনর্জন্ম হয় না, যে কথাটি আগে বলছিলাম। আর তাই কপিল সংহিতা কিন্তু খুব সুন্দর একটি কথা বলছেন। কপিল সংহিতা বলছে গণ্ডি চাক্ষাং, আবার শুনুন, গণ্ডি চাক্ষাং মহাযাত্রা, গণ্ডি চাক্ষাং মহাযাত্রা সে পশ্যতি মুদনিতা সর্বপাপ বিনির্মুক্তান্তে ইয়াস্থি ভুবনং সমম। অর্থাৎ গুন্ডিচা যাত্রায় যে ব্যক্তি আমায় দর্শন করবে সে কালক্রমে সব পাপ থেকে মুক্ত হয়ে আমার ভুবনে যাবে, অর্থাৎ তিনি পরব্রহ্মর সঙ্গে মিলিত হতে পারবেন। এই গেল পুরীর রথের মাহাত্ম্য, পুরীর রথের ঐতিহ্য। তাই আপনারা কখনো সম্ভব হলে অবশ্যই পুরীতে রথকে, রথের মধ্যে অধিষ্ঠিত জগন্নাথকে, মহাপ্রভুকে অবশ্যই দর্শন করে আসবেন। আজকে এ পর্যন্তই। আশা করি আমাদের আজকের পর্ব আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটু শেয়ার এবং একটু কমেন্ট আমরা আশা করতে পারি। আর আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ আমরা প্রত্যেক দিন দুপুরবেলা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত যেমন পাঠ করি, তেমনি সন্ধেবেলা আমরা আমাদের এই সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি। এই সবকিছুর নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আমরা আবার কালকে আসবো নতুন কোনো বিষয়, নতুন কোনো আঙ্গিকে জানাতে। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। নমস্কার, ধন্যবাদ।